হরে কৃষ্ণ। আজ একত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, পনেরোই জুন দু হাজার চব্বিশ শুক্রবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ প্রথম অধ্যায় বিদুরের প্রশ্নের শ্লোক নয় থেকে তেরো। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি কথাই বলবো যে আপনারা প্রচুর পরিমাণে আমাকে আশীর্বাদ করুন, দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে আমি আমার জীবদ্দশায় আপনাদেরকে শ্রীমদ্ ভাগবতমের আঠারো স্কন্ধ পাঠ করেই শ্রবণ করাতে পারি। আপনারা কৃপাপূর্বক অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল, ছোট্ট ইউটিউব চ্যানেল, আপনাদের কৃপাতেই একমাত্র অনেক দূর পৌঁছে যেতে পারে, অনেক বড় হতে পারে। আপনাদের কৃপা ছাড়া কখনোই সেটি সম্ভব নয়। তাই আমি করজোড়ে আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা আমাকে আশীর্বাদ করে Jiboner Purnota চ্যানেলটিকে আশীর্বাদ করে অনেক দূর পৌঁছে দিন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক নয়। যদা চ পার্থ প্রহিত সবায়াং জগদ্গুরুর্জানি জগৎ কৃষ্ণ ন তানি পুংসামৃতায়নানি রাজরু মেনে ক্ষত পুণ্য লেশ। অনুবাদ। অর্জুন কর্তৃক জগৎগুরু শ্রীকৃষ্ণ যখন কৌরব সভায় প্রেরিত হয়েছিলেন এবং যদিও তার বাণী কেউ কেউ ভীষ্ম আদি বিশুদ্ধ অমৃতের মতো শ্রবণ করেছিলেন, কিন্তু পুণ্য ক্ষয় হওয়াতে অন্যরা তা শ্রবণ করতে পারেনি। রাজা ধৃতরাষ্ট্র অথবা দুর্যোধন শ্রীকৃষ্ণের বাক্য বহু মানন করেনি। তাৎপর্য, শ্রীকৃষ্ণ যিনি হচ্ছেন সারা জগতের গুরু, তিনি অর্জুন কর্তৃক দূত কার্যে নিযুক্ত হয়ে কলহের মীমাংসা করে শান্তি স্থাপনের উদ্দেশ্যে ধৃতরাষ্ট্রের রাজসভায় গিয়েছিলেন।
শ্রীকৃষ্ণ সকলেরই প্রভু, তবুও অর্জুনের অপ্রাকৃত বন্ধু হওয়ার ফলে তিনি সানন্দেই তার দূত হয়েছিলেন, ঠিক একজন সাধারণ বন্ধুর মতো। তার শুদ্ধ ভক্তদের সঙ্গে ভগবানের আচরণের এটি হচ্ছে মাধুর্য। তিনি সবাই গিয়ে শান্তির বাণী বলেছিলেন এবং তার সেই বাণী ভীষ্ম আদি মহান নেতারা আস্বাদন করেছিলেন, কেননা তা ছিল স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। কিন্তু দুর্যোধন অথবা তার পিতা ধৃতরাষ্ট্রের পূর্বকৃত পুণ্যফল সম্পূর্ণরূপে নিঃশেষ হয়ে যাওয়ার ফলে তারা শ্রীকৃষ্ণের সেই বার্তার বিশেষ গুরুত্ব দেয়নি। পুণ্যহীন ব্যক্তিদের আচরণই এই রকম। পূর্বকৃত পুণ্যকর্মের ফলে কেউ একটি দেশের রাজা হতে পারে, কিন্তু দুর্যোধন ও তার অনুগামীদের পুণ্যফল বিনষ্ট হওয়ার ফলে তাদের ক্রিয়াকলাপের মাধ্যমে স্পষ্টরূপে প্রতীয়মান হয়েছিল যে পাণ্ডবদের কাছে তারা অবশ্যই তাদের রাজ্য হারাবে। ভগবানের বাণী সর্বদাই তার ভক্তদের কাছে অমৃতের মতো, কিন্তু অভক্তদের কাছে তা ঠিক বিপরীত। সুস্থ মানুষের কাছে মিশ্রি মিষ্টি, কিন্তু যারা পাণ্ডু রোগে ভুগছে তাদের কাছে তা অত্যন্ত তিক্ত। ইতি শ্লোক নয়। শ্লোক দশ। যদোপহূত ভবনং প্রবিষ্ট মন্ত্রায় পৃষ্ট কিল পূর্বজেন অথাহ তন্মন্ত্রদৃশাং বরিয়ান জন্মন্ত্রীন বৈদুরীকং বদন্তি। অনুবাদ: বিদুর যখন তার জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র কর্তৃক মন্ত্রণার জন্য আমন্ত্রিত হয়েছিলেন, তখন তিনি তার গৃহে গিয়ে তাকে যে সদুপদেশ দিয়েছিলেন তা সুদক্ষ মন্ত্র বিশারদ এবং রাজনীতিবিদরা অতি উৎকৃষ্ট বলে বিবেচনা করেন। তাৎপর্য: বিদুরের রাজনৈতিক উপদেশসমূহ অত্যন্ত সুদক্ষ বলে বিখ্যাত, ঠিক যেমন আধুনিক যুগে চাণক্যের রাজনৈতিক এবং নৈতিক উপদেশসমূহ প্রামাণিক বলে বিবেচনা করা হয়। ইতি শ্লোক দশ। শ্লোক এগারো। অজাত শত্র প্রতিযচ্ছদায়ং তিতিক্ষত দুর্বিষহং তবাঘ সহানুজ যত্র বৃকোদরাহি শশন রুষা যত্তমলং বিভেষি। অনুবাদ: বিদুর বলেছিলেন, আপনার অন্যায়ের ফলে দুর্বিষহ যাতনা যে অকাতরে সহ্য করছে, সেই অজাত শত্রু যুধিষ্ঠিরের ন্যায্য রাজ্য ভাগ আপনি তাকে ফিরিয়ে দিন। সে তার কনিষ্ঠ ভ্রাতাদের সঙ্গে অপেক্ষা করছে, যাদের মধ্যে রয়েছে প্রতিশোধ পরায়ণ ভীম, যে সাপের মতো দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করছে। অবশ্যই আপনি তার ভয়ে ভীত। ইতি শ্লোক এগারো। শ্লোক বারো। পার্থাংস্তু দেব ভগবান মুকুন্দ গৃহীতবান শক্কিতি দেবদেব আস্তে সপূর্যাং যদু দেব দেব বিনির্জিতা শেষ নৃদেবদেব। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পৃথার পুত্রদের তার আত্মীয় রূপে স্বীকার করেছেন এবং পৃথিবীর সমস্ত রাজারা শ্রীকৃষ্ণের পক্ষে রয়েছেন। তার গৃহে তিনি তার পরিবারবর্গ, যদুবংশীয় রাজা ও রাজপুত্রগণ সহ বিরাজ করছেন, যারা অসংখ্য রাজাদের জয় করেছেন এবং তিনি হচ্ছেন তাদের সকলের প্রভু। তাৎপর্য: বিদুর ধৃতরাষ্ট্রকে পিতার পুত্র পাণ্ডবদের সঙ্গে রাজনৈতিক মিত্রতা স্থাপনের অত্যন্ত সৎপরামর্শ দিয়েছিলেন। প্রথমে তিনি বলেছিলেন যে শ্রীকৃষ্ণ তাদের মামাতো ভাই রূপে তাদের সঙ্গে অন্তরঙ্গভাবে সম্পর্কিত। যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই তিনি সমস্ত ব্রাহ্মণ ও ব্রহ্মাণ্ডের কার্যকলাপের নিয়ন্তা, দেবতাদের দ্বারা পূজিত। আর তাছাড়া শ্রীকৃষ্ণ ও তার পরিবারবর্গ যদুরাজবংশ ছিলেন পৃথিবীর সমস্ত রাজাদের বিজেতা। ক্ষত্রিয়রা বিভিন্ন প্রদেশের রাজাদের সঙ্গে যুদ্ধ করে হরে কৃষ্ণ যুদ্ধ করে আত্মীয় স্বজন সহ তাদের পরাজিত করে তাদের সুন্দরী রাজকন্যাদের অপহরণ করতেন। এই প্রথা অনুমোদিত ছিল, কেননা বিজয়ী ক্ষত্রিয়দের বীরত্বের ভিত্তিতেই কেবল তাদের সঙ্গে রাজকন্যাদের বিবাহ হতো।
যদুবংশের সমস্ত রাজপুত্ররা এইভাবে বীরত্বপূর্ণ শক্তির দ্বারা অন্যান্য রাজাদের কন্যাদের বিবাহ করেছিলেন এবং এইভাবে তারা পৃথিবীর সমস্ত রাজাদের বিজেতা ছিলেন। বিদুর তার জ্যেষ্ঠ ভ্রাতাকে বোঝাতে চেষ্টা চেয়েছিলেন যে পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করা অত্যন্ত বিপজ্জনক হবে, কেননা শ্রীকৃষ্ণ যিনি তার বাল্যকালেই কংস ও জরাসন্ধের মতো অসুরদের এবং ব্রহ্মা ও ইন্দ্রিয়ের মতো দেবতাদের পরাজিত করেছিলেন, তিনি তাদের পক্ষ অবলম্বন করছেন। এইভাবে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি পাণ্ডবদের পিছনে রয়েছে। ইতি শ্লোক বারো। শ্লোক তেরো। স এষ দোষ পুরুষোদ্দীড়াস্তে গৃহান প্রবিষ্ট যমপত্যমত্তা পুষা পুষ্ণাসী কৃষ্ণাদিমুখ গতশ্রী গতশ্রীস্ত যাসোচৈ। হরে কৃষ্ণ। আমি আর একবার শ্লোকটি পাঠ করছি প্রথম থেকে। স এষ দোষ পুরুষ দৃঢ়াস্তে গৃহান প্রবিষ্ট যমপত্যমত্তা পুষ্ণাসী কৃষ্ণাদিমুখ গত শ্রীস্তাযাশৈবং কুল কৌশলায়। অনুবাদ: আপনি মূর্তিমান পাপস্বরূপ দুর্যোধনকে আপনার প্রিয় পুত্ররূপে পালন করছেন, কিন্তু সে কৃষ্ণবিদ্বেষী, এবং যেহেতু আপনি এইভাবে একজন কৃষ্ণবিদ্বেষীকে পালন করছেন, তাই আপনিও সমস্ত মঙ্গলজনক গুণাবলী হারিয়েছেন। যত শীঘ্র সম্ভব এই লক্ষ্মী ছাড়াকে পরিত্যাগ করে আপনি সমস্ত বংশের মঙ্গল সাধন করুন। হরে কৃষ্ণ। তাৎপর্য: সৎপুত্রকে বলা হয় অপত্য, অর্থাৎ যে তার পিতাকে পতন থেকে রক্ষা করে। পিতার মৃত্যুর পর পুত্র পিতার আত্মাকে রক্ষা করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে। এই প্রথা এখনও ভারতবর্ষে প্রচলিত রয়েছে। পিতার মৃত্যুর পর পুত্র গয়ায় গিয়ে বিষ্ণুর শ্রীপাদপদ্মে যজ্ঞ নিবেদন করার মাধ্যমে পিতার আত্মাকে পাপমুক্ত করেন, যদি পিতা পতিত হয়। কিন্তু পুত্র যদি বিষ্ণু বিদ্বেষী হয়, তাহলে সে কিভাবে বিষ্ণুর পাদপদ্মে নৈবেদ্য নিবেদন করবে?
শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান বিষ্ণু, আর দুর্যোধন ছিল তার প্রতি বিদ্বেষপরায়ণ। তাই সে তার পিতা ধৃতরাষ্ট্রকে তার মৃত্যুর পর রক্ষা করতে সক্ষম হবে না। বিষ্ণুর প্রতি অশ্রদ্ধাপরায়ণ হওয়ার ফলে সে নিজেও অধপতিত হবে, তাহলে কিভাবে সে তার পিতাকে রক্ষা করবে? বিদুর ধৃতরাষ্ট্রকে উপদেশ দিয়েছিলেন যে যদি তিনি তার বংশের মঙ্গল দেখতে চান, তাহলে তিনি যেন যত শীঘ্রই সম্ভব তার অযোগ্য পুত্র দুর্যোধনকে ত্যাগ করে। চাণক্য পণ্ডিতের নীতি অনুসারে যে পুত্র বিদ্বান নয় এবং ভগবত ভক্ত নয়, সেই পুত্রের কি প্রয়োজন? পুত্র যদি পরমেশ্বর ভগবানের ভক্ত না হয়, তাহলে সে অন্ধচক্ষুর মতো ক্লেশের কারণ মাত্র। চিকিৎসক কখনো কখনো উপদেশ দেন নিরন্তর ক্লেশ উপশমের জন্য সেই চক্ষুকে উৎপাটন করতে। দুর্যোধন ছিল ঠিক একটি অন্ধ ক্লেশদায়ক চক্ষুর মতো। বিদুর বুঝতে পেরেছিলেন যে ভবিষ্যতে সে ধৃতরাষ্ট্রের পরিবারের এক ভয়ঙ্কর দুর্দশার কারণ হবে। তাই তিনি তার জ্যেষ্ঠ ভ্রাতাকে উপদেশ দিয়েছিলেন তাকে ত্যাগ করতে। তাকে পিতার উদ্ধারে সক্ষম একটি সৎ পুত্র বলে মনে করে ধৃতরাষ্ট্র সেই মূর্তিমান পাপকে অন্যায়ভাবে পালন করছিল। ইতি শ্লোক তেরো। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার একটি উপলব্ধি আমি শেয়ার করছি, সেটি হচ্ছে আমরা যত উপরের দিকে যাব, অর্থাৎ স্কন্ধ যত উপরে যাবে, ততই এই ভাগবতমে একটা অমৃত একটা সাগর পাব। অর্থাৎ প্রথম দ্বিতীয় স্কন্ধের থেকে তৃতীয় স্কন্ধ আরও মধুময় মনে হচ্ছে, আরও আরও একটি আকর্ষণ পাচ্ছি আমি যে এরপর কি হবে, এরপর কি আছে, অজানা তথ্য, এগুলি সব আমরা পেয়ে যাব এই ভাগবতমের মধ্যে। তাই আপনাদের কাছে আমার বিশেষ নিবেদন, আপনারা Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে অডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা শ্রবণ করুন এবং অন্য কেউ শ্রবণ করতে সাহায্য সহযোগিতা করুন, যাতে ভাগবতম অন্তত সনাতনী হিন্দু ভক্ত ও ভক্তিমতী মায়েদের কাছে পৌঁছে যায়। এই ভাগবতম, ভাগবতম ভগবানের আরেক নাম, ভাগ ভগবানের আরেক নাম, অর্থাৎ ভাগবতম শ্রবণ ও পাঠ করা মানে ভগবানকে নিয়েই আনন্দ করা। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর ছড়িয়ে দিন, যাতে সবাই ভগবানের কৃপা পায়, অর্থাৎ এই মধুর কথা সবাই শ্রবণ করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে।